বড়াইল পাহাড়ে ফের সক্রিয় হয়ে উঠেছে পাথর চোরা কারবারি চক্র। কার আশীর্বাদে চলছে এইসব সিন্ডিকেট রাজ? প্রতিরোধহীনভাবে বড়াইল পাহাড় থেকে অবাধে চলছে পাথর পাচার। ম্যানেজ ফর্মুলার কারিশমায় 8 থেকে 9টি জেসিবি লাগিয়ে চলছে চোরাই পাথর বোঝাই। ঝাঁকে ঝাঁকে ডাম্পার বোঝাই করে চলছে অবৈধ পাথর বাণিজ্য। রাত দিন বিরামহীনভাবে জেসিবি ও টিপারের বিকট শব্দে এলাকার জনজীবন নাজেহাল। রাজ্যের জিরো টলারেন্স নীতি সরকার কি ইদানিং নীতি বদলে ফেলেছে, প্রশ্ন জনমনে। গত বছরে নিয়ে এবছরও ম্যানেজ ফর্মুলার বদৌলতে কালাইন বন সংমণ্ডলের অধীনস্থ বড়াইল পাহাড়ে পাথর চোরাচালান বেশ জমে উঠেছে। গত বছরও PURVANCHAL PRATIDIN-এর সংবাদ প্রকাশের পর লাগাম পড়েছিল। এই বছর ঘুরতে না ঘুরতে ফের একবার পাথর মাফিয়া চক্র সক্রিয় উঠেছে বড়াইল পাহাড়ে। সরকারি লক্ষ লক্ষ টাকা রাজস্ব ফাঁকি দিয়ে অবাধে ডাম্পার এবং লরিতে করে ওভারলোড বোঝাই পাথর বহরে রাস্তাঘাট ভেঙে চৌচির হয়ে যাওয়ার পাশাপাশি জেসিবি ডাম্পারের বিরামহীন শব্দ দূষণে এলাকার জনজীবন বিষিয়ে উঠেছে। প্রসঙ্গত, রাজ্যের মুখ্যমন্ত্রী যখন দুর্নীতিমুক্ত আসাম গড়ার স্বপ্ন দেখছেন, ঠিক সেই সময় দুর্নীতি আর অনিয়ম মাথাচাড়া দিয়ে উঠেছে কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের তেলিছড়া এলাকায়। বন বিভাগকে ম্যানেজ করে শত শত বিঘা পাহাড়ি জমি ধ্বংস করে অবাধে চলছে পাহাড়ি পাথর পাচার। অবাধ এই দুর্নীতির বিরুদ্ধে সম্পূর্ণ নির্লিপ্ত কালাইন বন বিভাগ। গত বছর একই পদ্ধতিতে শত শত বিঘা পাহাড়ি জমি ধ্বংস করে পাথর পাচার করেছিল মাফিয়ারা। সেবার বিলম্বে হলেও সংবাদ মাধ্যমের চাপে পড়ে টনক নড়েছিল বন বিভাগের, লাগাম পড়েছিল অবৈধ বাণিজ্যে। কিন্তু ফের একবার এবছর সেই বড়াইল পাহাড়ে সক্রিয় হয়ে উঠেছে পাথর মাফিয়ারা। দিন রাত অবৈধভাবে জেসিবি লাগিয়ে টিপার দিয়ে পাচার করা হচ্ছে পাহাড়ি পাথর। প্রশ্ন হচ্ছে, কার নেতৃত্বে এইসব সিন্ডিকেট রাজ চলছে? এসবের পেছনে কার হাত রয়েছে? এ নিয়ে নানা প্রশ্ন দেখা দিয়েছে জনমনে। স্থানীয় জনগণের অভিযোগ, অবৈধ উপায়ে পাহাড়ি বন জঙ্গল ধ্বংস করে পাথর পাচারের কারণে ক্ষেতের জায়গা জমি প্রায় ধ্বংসের পথে। বর্ষাকালে পাহাড়ি মাটি ধস পড়ে ক্ষেতের জমি ধ্বংস করে দিচ্ছে। রাত দিন জেসিবি এবং টিপারের বিকট শব্দে জনজীবন নাজেহাল হয়ে পড়েছে। স্থানীয় জনগণের কথায়, রাজ্যের মুখ্যমন্ত্রী দুর্নীতি এবং মাফিয়াদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করেছেন, আর ঠিক সেই সময় কার নেতৃত্বে এরকম সিন্ডিকেট রাজ চলছে? রাজ্যের সরকার কি জিরো টলারেন্স নীতি বদলে নিয়েছে বলেও প্রশ্ন তুলেছেন স্থানীয় বাসিন্দারা। আমাদের কাছে মন্তব্য রয়েছে, শুনে নেব তাদের অভিযোগ কি।
আমি তেলিছড়া পার্ট আগে নাইনে আছিল, তখন কত বদলিয়েছে হয়তো বোধ হয়। তখন এইরকম অবস্থা পাহাড়ে। আমরা যে খেতি বাড়ি আছে, খেতি বাড়ি কোনো রকমের ফসল পাই না। তখন যে ক্ষেত করতাম যে 1 মন 1.5 মন ধান পাই বা 2 মন পাই, এটা নিয়ে আমরা চলা বাচ্চা চলে খুব কঠিন। আমরা দিনমজুরি মানুষ, আমরা কিতা করতাম।
কেমন দিন দেখতে কি তার কোনো কাঠের?
এইরকম তো আজকে 4 বছর ধরে তারা কাটের। গত বছর একটু গ্যাপ দিছিল, গ্যাপ দেওয়ার পর এবার তো আরো বেশি হয়েছে, এবার আরো বেশি হয়েছে। আর এখানেও দেখি মেম্বারে ইয়ে এবাই মান কিতা দেওয়া হর বলে তারার। কখনো এখানেও 8টা জিসিবি আছে, এখানে আছে একটা, এখানে আছে একটা, নিচে একটা, এদিকে আছে 4টা, 8টা জিসিবি আছে এখন বর্তমানে।
রাত্রে দিনে খাটে।
রাত্রে দিনে কাটে। এই জিসিবি তো অনলাইন রাত্রে দিনে কাটে।
বন বিভাগ এদিকে আয় নানি?
না, এদিকে এদিকে আর না, একটা বন বিভাগ আর না।
আচ্ছা।
বন বিভাগ আর না। আমরা গরু বাছুরে উপরে গিয়ে খাওয়া দাওয়া করতে পারে না।
মানে বনাঞ্চল ধ্বংস।
ধ্বংস, পুরা ধ্বংস। মানে কি তার মানে দেখুন, আপনারা দেখুন, এই সাইডের পুরা বনাঞ্চল পুরা ধ্বংস হইয়া গেছে গিয়া। তখন আমরা সোলার একটা লাইন বিভাগরে কইরাম যে হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যদি পারেন আমরা একটু সাহায্য করতাম।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।